Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টেলিগ্রাম চ্যানেলে একেবারে সম্পূর্ণ নতুন এবং খুবই এক্সক্লুসিভ ও ধামাকা আরও একটি মাইনিং অ্যাপ শেয়ার করতেছি। তো যাক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতে আছি তার নাম হচ্ছে মূলত Bcoin 2048। তো এই প্রজেক্টটাতে কীভাবে আপনি এখানে কাজ করবেন এবং পার্টিসিপেট করবেন সেই জিনিসটা দেখিয়ে দেবো। তার আগে আমি আপনাদের সাথে ওনাদের অফিসিয়াল টুইটার চ্যানেলটা একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখেন, আমি কিন্তু আপনাদেরকে বিকয়েনের অফিসিয়াল টুইটার চ্যানেল নিয়েছি, অর্থাৎ Bcoin 2048। আর এখানে অলরেডি কিন্তু 65.3K follower হয়ে গেছে। আর এখানে দেখেন টন ব্লকচেন একদিন আগে তাদের অফিসিয়াল টুইটার চ্যানেলে একটা টুইট করছে। এখানে দেখেন তারা কি বলছে, what is the next mining app on the TON to go viral. অর্থাৎ আসলে টন ব্লকসের আন্ডারে এর পরবর্তীতে কোন মাইনিং অ্যাপসগুলো ভাইরাল অবস্থায় আছে কিংবা হয়েছে, ঠিক আছে? সেই উপলক্ষে Bcoin দেখেন তারা এখানে একটা রিপ্লাই দিচ্ছে, I am already viral with 1 million user in just 13 days। অর্থাৎ 13 দিনের ভিতর এই বিকয়েনটা কী হয়েছে, 1 মিলিয়ন ইউজার এখানে হয়ে গেছে। বাট এখানে ওনাদের কমিউনিটি অর্থাৎ এখানে ফলোয়ার কম, তাতে কোনো সমস্যা নেই, বাট এখানে ইউজার সংখ্যা হয়ে গেছে। আর আমি আপনাদের সাথে এই প্রজেক্টটা আজ থেকে 13 দিন আগেই শেয়ার করেছিলাম, ঠিক আছে? আসলে সময়ের কারণে আমি আপনার সাথে এই প্রজেক্টটা নিয়ে ভিডিও দিতে পারি নাই। হ্যাঁ, তো যাক বন্ধুরা, আপনারা কীভাবে আজকের এই Bcoin 2048 প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন সেই জিনিসটা শর্টকাটে দেখাই দিচ্ছি। তো আপনি প্রজেক্টটাতে পার্টিসিপেট করতে চাইলে অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে এই FREE INCOME 24 এই চ্যানেলে জয়েন করবেন, ঠিক আছে? তো যখনই জয়েন করবেন, জয়েন করবেন একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এই Bcoin 2048-এর কিন্তু একটা ভিডিও টিউটোরিয়াল আছে, এই ভিডিও টিউটোরিয়ালটা কিন্তু এখানে দিয়ে রাখছি। আপনারা যদি এই ভিডিওটা দেখেন সেক্ষেত্রেই বুঝতে পারেন প্রজেক্টটার সমস্ত কার্যকলাপ কী হতে চলেছে, ঠিক আছে? খুবই একটা ভালো প্রজেক্ট হবে। অলরেডি কিন্তু এটা ভাইরাল হয়ে গেছে এবং আমি আপনাদের সাথে 13 দিন আগেই প্রজেক্টটা শেয়ার করছি, বাট আসলে সময়ের কারণে ভিডিও দিমু দিমু করে দেওয়া হয় না। তো আজকে দিয়ে দিচ্ছি, তো যারা পার্টিসিপেট করে না তারা পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে? তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে বলেছি Bcoin 2048 টেলিগ্রাম বট মাইনিং সম্পূর্ণ নতুন একটি মাইনিং অ্যাপ, সবাই দ্রুত জয়েন করুন, ঠিক আছে? আর এখানে বেসিক্যালি আমি স্টেপ 1 স্টেপ 2 দুইটা অপশন দিচ্ছি, দুইটা অপশন ফলো করেই কিন্তু আপনারা কাজ করবেন। এখানে স্টেপ 1 হচ্ছে মূলত ক্লিক ফর জয়েন্ট লিঙ্ক, আর স্টেপ 2 হচ্ছে কমিউনিটি, ঠিক আছে? এখানে কিন্তু একটা কমিউনিটি আছে, আপনারা সেই কমিউনিটিও জয়েন করবেন, আমি আপনার সাথে দেখা দিচ্ছি। তো আপনি যখন এখানে আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে এই যে ক্লিক ফর জয়েন্ট লিঙ্ক, সরাসরি এখানটা ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। আপনি কি করবেন, এখান থেকে যে স্টারটা ক্লিক করুন, ক্লিক স্টার, তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে এখান থেকে আর একটু ওয়েট করবেন। তো ফাইনালি দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। অর্থাৎ এখানে আপনাকে এইটাকে এই যে দুইটা টান দিয়ে এই দুইটার উপর বসাইতে হবে। তো আমি এখান থেকে এই দুইটা টেনে এই দুইটার উপর বসাই দেবো। তো দেখেন আমি কিন্তু বসাই দিচ্ছি। তো বসানোর সাথে সাথে এখানে কিন্তু আপনাকে একটু ওয়েট করতে হবে। ওয়েট করার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে, অর্থাৎ আপনার কিন্তু অ্যাকাউন্টটা খোলা শেষ।
তো অ্যাকাউন্টটা খোলার পর আপনি পুনরায় কিন্তু আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন। তো দেখেন আমি কিন্তু আপনাদেরকে আবার একটু টেলিগ্রাম চ্যানেল নিয়েছি, ঠিক আছে। এখান থেকে আপনি পুনরায় কিন্তু এখানে ক্লিক করুন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে কিন্তু নতুন করে আবার একটু ইন্টারফেস ওপেন হবে, ঠিক আছে। তো দেখেন আপনার কিন্তু এরকম আসবে। তো ফাইনালি আপনি কি করবেন, এখান থেকে এই দুইটা এখানে বসে দেবেন। তো দেখেন আমি কিন্তু এখান থেকে এই দুইটা এখানে টেনে বসে দিচ্ছি, ঠিক আছে। তো বসে দেওয়ার সাথে সাথে দেখেন আপনার সামনে ঠিক এরকম একটা গেম চলে আসবে, ঠিক আছে। এখানে কিন্তু আপনাকে এই গেমটা খেলতে হবে। আর এখান দেখেন স্কোর আছে, তারপরে ইউইন আছে, অর্থাৎ আমি কিন্তু এই যে Bcoin এখান থেকে ইনকাম করব, আর এখান থেকে আমার কিন্তু এত আছে, ঠিক আছে। তো যাই হোক, এখানে কীভাবে খেলতে হয়, তো খেলার জন্য এখান থেকে যে দুইটা দুই আছে, ঠিক আছে। তো আপনি কি করবেন, এখান থেকে যে দুই আছে এই দুইটাকে এখান থেকে ধরে এখানে টান দেবেন। দেখেন আমি কিন্তু এটা চেপে ধরছি, দেওয়ার পর এখান থেকে আমি টান দিছি। দেখেন টান দেওয়ার সাথে সাথে আমার কিন্তু এখান থেকে আরেকটা দুই চলে আসে। ঠিক এভাবে আপনি এখান থেকে আবার এটাকে একটু কী করবেন, এখান থেকে এই নিচে নিতে পারেন। তো নিচে নেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে স্কোর 4 হয়ে গেছে, ঠিক আছে। তো এভাবে কিন্তু আপনার এখান থেকে এই দুইটা এই দুইটা লাগে মিলিয়ে আপনার সাইডটা হয়ে যাবে। তো আমি এখান থেকে এই দুইটা এখানে টানিয়ে দিই। তো এই টানিয়ে দেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে 8 হয়ে গেছে, সাইড সাইড 8 হয়েছে, ঠিক আছে। তো ফাইনালি আপনি এখান থেকে এই সাইড এই সাইড আবার মিলাইতে পারবেন। তো এর জন্য আপনি এখান থেকে আবার এইটা টেনে এইটার উপর বসিয়ে দেবেন। দেখেন আমি কিন্তু এখান থেকে এটা মিলিয়ে দিচ্ছি এবং সাথে সাথে আমার কিন্তু এখানে 8 হয়ে গেছে এবং এখানে কিন্তু আমার স্কোর 16 হয়ে গেছে, ঠিক আছে। এভাবে কিন্তু আপনি এই কাজটা করতে হবে। তারপর এখান থেকে আপনার এই দুইটাকে যে কোনো একটা জায়গায় এখান থেকে টান দিতে পারেন। তো টান দেওয়ার সাথে সাথে এখানে কিন্তু আটটা চলে আসবে। তো এখানে আবার এই দুইটাকে আপনি একটা পেয়ার করতে পারেন, ঠিক আছে। এখানে আঙ্গুলটা চেপে এখান থেকে আপনি এটা মিলিয়ে দেবেন। তো মিলিয়ে দেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে আরেকটা হয়ে গেছে। আর এই কালার কিন্তু আপনাকে মিলিয়ে মিলিয়ে কাজ করতে হবে, ঠিক আছে। আবার এই দুই দুই আপনি এখান থেকে মিল করতে পারেন। তো মিল করার সাথে সাথে আমার কিন্তু এখানে 4 হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি এই সাইড এই সাইড মিলাইতে পারবো না, যেহেতু মাঝখানে একটা আছে, ঠিক আছে। তো এর জন্য আমি এই এটটাকে এখান থেকে লড়াই দেবো। তো দেখেন আমি কিন্তু একটু লড়াই দিচ্ছি। তো লড়াই দেওয়ার সাথে সাথে এখান থেকে আমি ফাইনালি কী করবো, এখান থেকে এই দুইটাকে একটু লড়াই দেখি, ঠিক আছে। তো এই দেখেন আমার কিন্তু আবার একটা হয়ে গেছে। তো আমি এখান থেকে এই দুইটা এখান থেকে আবার মিলিয়ে দেবো, ঠিক আছে। তো এখন কিন্তু আমি এখান থেকে দুইটা কালার পাশাপাশি হয়েছে, আমি এখান থেকে এই দুইটা কালার এখান থেকে মিলিয়ে দেবো। দেখেন আমি কিন্তু দুইটা মিলিয়ে দিচ্ছি। তো মিলিয়ে দেওয়ার সাথে সাথে দেখেন আমার কিন্তু এখানে অনেক ভালো একটা স্কোর হয়ে গেছে, ঠিক আছে। তারপর এখানে দেখেন আমার কিন্তু এই যে 8 8 আছে, আমি 8 8 দুটো মিলাবো। তার আগে এখানে আর একটা 2 আছে অনেকগুলো, আমি এখান থেকে একটু মিলিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো দেখেন ফাইনালি কিন্তু আমার এখানে অনেকগুলো হয়ে গেছে, ঠিক আছে। তো এইভাবে আপনি এখান থেকে 8 8 দুটো কেটে গেছে। তো যাই হোক, এখান থেকে আমি এই যে 2 2 এই 2 2 দুটো মিলিয়ে দেবো, ঠিক আছে। তো মিলিয়ে দেওয়ার সাথে সাথে এখান থেকে আপনি কিন্তু আবার একটা মিলিয়ে পারেন। দেখেন আমি কিন্তু এখানে একই কালার যেহেতু আছে আমি একটা মিলিয়ে ফেলছি, ঠিক আছে। এখান থেকে আপনি এই 2 2টাও মিলাইতে পারেন। তো এভাবে মিলাবেন। তারপর এখান থেকে আপনি এই সাইড সাইডেও আবার মিলাইতে পারেন। তো আমি এখান থেকে দুইটা উপরে নিয়ে যাচ্ছি, দেখেন আমি কিন্তু এটা মিলিয়ে দিচ্ছি। তারপর এখান থেকে আপনি এই 8 8 মিলাইয়া এখানে আর একটা করতে পারেন, ঠিক আছে। তো আমি এখান থেকে এই 8 8 মিলিয়ে দিচ্ছি। তো দেখেন আমার কিন্তু এখানে মিলে গেছে, ঠিক আছে। এখন কিন্তু আমার ভালো একটা স্কোর হবে, আমার কিন্তু এখানে 100 স্কোর হয়ে গেছে। এই 16 16 মিলিলে কিন্তু আপনার এখানে 32 হয়ে যাবে। তো আমি এখান থেকে 16 16 দুটো মিলিয়ে দেবো, দেখেন আমার কিন্তু এখানে 32 হয়ে গেছে, ঠিক আছে। এখানে আমি কিন্তু এতগুলো কয়েন উইন করে ফেলছি। তারপর এখান থেকে এটাও আপনি আবার বাড়াইতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি এই সাইড সাইড আবার মিলাইতে পারেন, তারপর এখান থেকে আপনি এই 2 2 মিলাইতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে সাইডে সাইডে মিলাইতে পারেন। এভাবে কিন্তু আপনাকে গেমটা খেলতে হবে, ঠিক আছে। এগুলো আর দেখানোর কিছু নেই, আপনারা এগুলো আশা করি পারবেন। তারপর আপনি যদি কাউকে রেফার করতে চান তো রেফার করার জন্য এখান থেকে যে ইনভাইট বিল্ডার, আপনি যদি এখানটা ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু এখান থেকে আপনার যে এই লিঙ্কটা আছে আপনি এখান থেকে আপনার গ্রুপে এই লিঙ্কটা এখান থেকে শেয়ার করে দিতে পারেন। দেখেন আমি কিন্তু আমার রেফার লিঙ্কটা এই গ্রুপে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে। তারপর এখান থেকে আবার একটু দেখাচ্ছি, আমি যদি এখানে আবারটা ক্লিক করি তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে এখান থেকে আরও কিছু জিনিস আছে সেটা একটু দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো এখানে দেখেন আমি কিন্তু চলে আসি। তো এখান থেকে আমি একটু ব্যাগে যাচ্ছি, তো ব্যাগে যাওয়ার সাথে সাথে আমি এখান থেকে ইয়েজে ক্লিক করবো, ক্লিক ইয়েস। তো ইয়েজে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এটা কেটে দিচ্ছি, ঠিক আছে। তো কেটে দেওয়ার সাথে সাথে এখান থেকে আমি কি করবো, এখান থেকে এই যে এখানটা ক্লিক করবো, তো এখানে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে চলে আসি। এটা কিন্তু আমার অ্যাপসের হোম পেজ, আর ওইটা হচ্ছে মূলত গেমিং পেজ, ঠিক আছে। এখানে আসলে কিন্তু আপনি অনেক কিছু দেখতে পারবেন। অনেক কিছু বলতে এখানে কিন্তু এই যে বেস্ট গেম, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে ডেইলি কত ইনকাম করছেন, তারপরে অল টাইম, এগুলো কিন্তু আপনি এখান থেকে দেখতে পারবেন, ঠিক আছে। এগুলো আসলে তেমন কিছু দেখানোর নাই, এগুলো আপনার শুধুমাত্র দেখানোর পারপাসে দেখাচ্ছি, ঠিক আছে। আপনাদের মূল কাজ হচ্ছে এখান থেকে গেমটা খেলা। তারপর এখান থেকে আরেকটা পার্ট আছে, সেটা হচ্ছে আপনি কিন্তু এখানে একটা কমিউনিটি আছে, সেই কমিউনিটিতে জয়েন করতে হবে। আর কমিউনিটিতে জয়েন করার জন্য আপনি কিন্তু এখান থেকে আপনি আবার আমার টেলিগ্রাম চ্যানেলে চলে যাবেন, ঠিক আছে। তো এখন দেখেন এখানে কিন্তু আরেকটা অপশন আছে, এই যে স্টেপ 2 জয়েন কমিউনিটি। আপনারা অবশ্যই কিন্তু এই যে জয়েন কমিউনিটি এখানে ক্লিক করুন, ক্লিক তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু অবশ্যই কমিউনিটিতেও জয়েন করে নেবেন, ঠিক আছে। স্টেপ 1-এর কাজটাতে আপনারা যখন করবেন তারপর কিন্তু স্টেপ 2-র কাজটাও করে নেবেন, তাইলে কী হবে আপনার কিন্তু কয়েনের পরিমাণ বেশি হবে এবং কমিউনিটিতে আপনি জয়েন করে থাকবেন, ঠিক আছে। স্টেপ 2 থেকে আপনি শুধুমাত্র এখানে আসবেন, ওইখানে আসার সাথে সাথে এখান থেকে কিন্তু আপনি হয়তো আপনার সামনে জয়েন্টের কোনো অপশন থাকতে পারে, সেই জয়েন্টে ক্লিক করে আপনি জয়েন করে নেবেন, ঠিক আছে। তো আমার কমিউনিটি হয়েছে এইটা। তো যাক বন্ধুরা, আশা করি প্রজেক্টটা নিয়ে আপনাদের সাথে আরও ডে বাই ডে অনেক আপডেট ভিডিও শেয়ার করব। খুবই ভালো প্রজেক্ট, যেহেতু ওনাদের প্ল্যান পদ্ধতি অনেক ভালো, ভবিষ্যতে তারা কিছু দেবে এবং কিছু করবে বলে আমি আশা করি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশের থেকে নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কমেন্ট বক্সটা অন করে দেবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।